So hello friends, good morning. তো আজকে হচ্ছে গুড মর্নিং, হ্যাঁ এখন এগারোটা বাজে। তো আমি আর বাপন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে, তাই যাচ্ছি বাজারে কালী মন্দিরে পুজো দিতে। বাজারে নয়, ক্যানেল পাড়ে। তো চলো টোটো পেলে উঠে পড়বো।
সো আমরা তো মন্দিরে পুজো দিতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ, আর টোটোটাও পেয়ে গেছি। বাট কী কারণে পুজো দিতে যাচ্ছি সেটা তো আর বলা হয়নি। যাই হোক, আজকে হচ্ছে বিপত্তারিণী পূজার, আজকে হচ্ছে শনিবার, প্রথম বিপত্তারিণী পুজোটা শনিবার দিন পড়েছে। আর আমি তো জানো পুজো পার্বণ হলে আমি একটু বার ব্রত করি, উপোস রাখি। তো সেই কারণে সকাল থেকে দেখতে পেলে বৃষ্টি অঝরে হচ্ছে। তো রাস্তাঘাট দেখো একদম জল, পুরো জল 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 হয়ে গেছে। বর্ষাকাল মানেই তো জল জমবেই। যাই হোক, স্নান করে বাড়ির পুজো টুজো দিয়ে এই যে এগারোটার সময় বেরিয়ে পড়েছি, ভবতারিণী মন্দিরে যাব পুজো দিতে, ও বিপত্তারিণীর পুজোর উপলক্ষে। তো চলো, এটা সেন্ট্রাল বাস স্ট্যান্ড দেখতেই পাচ্ছ। তো আজকে সারাদিনটা আমি কি করি না করি সবটাই তুলে ধরবো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। ভবতারিণী মায়ের মন্দিরে পৌঁছেই গেছি, দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড়, লোক একদম ঠাসা, মন্দিরের ভেতরেও ঠাসা। তো যাই হোক, প্রথমে আমার মিষ্টি নেওয়ার কাজ। তো আশেপাশে তো এখানে ফুলমালা, মিষ্টি, ধূপ সব কিছুই পেয়ে যাবে মন্দিরের আশেপাশে। তো পাশেও একটা বড় মিষ্টি দোকান, দুটো আছে, একটা সন্তু সুইটস, একটা পাঞ্জাব সুইটস। তো পাঞ্জাব সুইটসটা মন্দিরের খুবই কাছাকাছি, এই যে দেখতে পাচ্ছ। তাই এখান থেকে আমি মাখা সন্দেশটা নিয়েই নিব, বেশি করেই নিব, কারণ বাড়িতে অনেকজন আছে। তাই এখান থেকে আমি মিষ্টিটা নিয়ে নিচ্ছি। তো চলো মিষ্টিটা নিয়ে তারপরে আসছি কথা বলতে। সো ফ্রেন্ডস, আমি মিষ্টি নিয়ে নিয়েছি, মানে মাখা সন্দেশটাই নিলাম আর কি। তো দেখতেই পাচ্ছ ভিউটা, মানে ভবতারিণী মায়ের মন্দিরটা কি সুন্দর লাগছে। আর আমি মন্দিরের সামনে পৌঁছে গেছি, বাট দেখতেই পাচ্ছ এই যে গেট লাগানো হচ্ছে, ভেতরে প্রচুর পরিমাণে লোক। আর সামনে একজন পুরোহিত মশাই আছেন, উনি কিছুজন অঞ্জলি দেওয়ার পরে বের করে দিয়ে আবার বাইরে থেকে কিছুজনকে নিচ্ছে। তাই আমি একটু বাইরে একটু ওয়েট করছি, আর বাইরের ভিউটা একটু তোমাদের সামনে তুলে ধরলাম। আর হাতে দেখতে পাচ্ছি আমি মাখা সন্দেশ নিয়ে নিয়েছি। তো এরপরে কিন্তু আমি ওয়েট করছিলাম, এরপরে ভেতরে প্রবেশ করেছি। গাইস দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড়, মানে মাকে দেখাই যাচ্ছে না। তো যাই হোক, আমি এখান থেকে অঞ্জলি দিয়ে দিয়েছি, কপালে টিপ পরে নিয়েছি।
মানে সিঁদুর দিয়ে দিয়েছে, কোনো রকমভাবে জাস্ট পুজোটা হচ্ছে। অঞ্জলি মন্ত্র বলছেন, বাট আমরা শুনতেই পাচ্ছি না। এরপর বাইরে থেকে ক্যামেরাটা করছি, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মানে এত পরিমাণে ভিড় আমি এই প্রথম দেখলাম। গত বছর এসেছিলাম বাট এতটা ভিড় হয়নি। আমি ব্রহ্মতলাতে পুজো দিয়েছিলাম, এবছর মায়ের মন্দিরে পুজোটা দিলাম। বাট দেখো ফ্রেন্ডস কত পরিমাণে ভিড়। যাই হোক, আমি অঞ্জলিটা দিয়েছি, অনেকটা টাইম লেগে গেছিলো। তো এরপরে বাইরে থেকেই ক্যাপচার করলাম। তো এরপরে আমি বাড়ি যাব, বাড়িতে সবটাই তুলে ধরবো। তো চলো একটুখানি যেগুলো ক্যাপচার করেছি সেগুলো শেয়ার করি। আর হ্যাঁ, এই মন্দিরে যখন পুজো দিতে এসেছিলাম একজনের সাথে দেখা হয়েছিল, উনি আমাকে বলছেন যে তুমি ব্লগ করো না। আমি বললাম হ্যাঁ, বাট মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমি দিদিভাইটাকে নিতে পারলাম না, সরি। যদি আমার ভিডিও দেখে থাকো আমি সরি চেয়ে নিচ্ছি। নেক্সট বার যদি কোথাও দেখা হয় অবশ্যই এসো, আমি আমার ভিডিওতে নিয়ে নিব। তো যাই হোক, এরপর টোটো ধরে নিয়েছি, টোটো ধরে এবার বাড়ি যাচ্ছি। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো আমি বাড়ি দিয়ে পুজোও ঢুকেছি, আর আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম সেটাও দেখো চলে এসেছে। আর যেহেতু আমি একটু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, মানে ইউটিউব ব্লগটা করি, ওই কারণে আমার একটা সেলফি স্টিক দরকার ছিল। আমার যেটা ছিল একদম পুরনো আর একটু কম দামে ছিল বলে অতটা কাজ দিত না। আমার এমনি ট্রাইপড আছে, বাট ভালো একটা সেলফি স্টিক ছিল না, এটা আমি অর্ডার দিয়েছিলাম। আর এই অর্ডার দিয়েছিলাম বলে চলে এসেছে। তোমরা যদি এই সেলফি স্টিকের ব্লগ চাও অবশ্যই আমি একটা ব্লগ বানাবো। আর যদি কত দাম বা লিঙ্ক যদি নিতে চাও তাহলে আমি পরবর্তী একটা ভিডিওতে বানিয়ে তোমাদের লিঙ্ক সহ সবটাই তুলে ধরবো। আর এটা খুবই ভালো একটা সেলফি স্টিক বলতে পারো। এটা ফাইভ পয়েন্ট সিক্স ইঞ্চ একটু হাইট আছে। আর সত্যি কথা বলতে অনেকেই নিয়েছে, অনেকের রিভিউ ভালো, বাট আমার দিক দিয়েও অনেকটা ভালো পেয়েছি। তো এ দুপুরে তো আর যেহেতু আজকে বার ব্রত করেছি তাই নিরামিষ খাওয়ার, আর তেমন কিছু আমার ভিডিও করা হয়নি। তো দিদিরা এসেছিলো, আর রাত্রিবেলা একটু ভালো মন্দ হবে। আর তার আগে দেখো টাইম কাটছিল কাটছিল না বলে আমরা কিন্তু লুডো নিয়ে বসছিলাম। সত্যি কথা বলতে বাঙালিদের এটা সবচেয়ে ভালো একটা টাইম পাস করার মতন জিনিস, এটা হচ্ছে লুডো। আর এদিকে বাপন আর আমি বসছিলাম, বাপন এমন হাসাচ্ছে, হাসতে হাসতে আমি বোর্ডে লুটে পড়ছি, সবাই হাসছে। তো যাই হোক, খুবই মজা করছিলাম লুডো খেলতে খেলতে। একবার দিদিরা হারিয়ে দেয়, একবার আমরা হারিয়ে দিই। মোটামুটি আমরা হারতে চাইছিলাম না, হেরে গিয়েও আমরা জোর করে বলছি না আমরা জিতেছি, মানে এইভাবে খুব মজা করছিলাম। যেহেতু টাইম তো কাটছিল না ওই কারণে। তো চলো এই যে লুডো খেলছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
তো ফ্রেন্ডস, লুডোতে আমরা জিতেছি, বাট কারেন্ট চলে গেছে, দিদি হেরে গেছে, আমি বাবা জিতেছি। কালো কালো আসছে, কারেন্ট নেই, তো আমরা জিতেছি।
এই যে লুডো খেলা কমপ্লিট করেছি। এরপরে দেখতে পাচ্ছ জামাইবাবু এখানে লেচি কেটে মানে লুচিটা বেলছে। দাদা লুচি আটাটা ময়দাটা মাখিয়ে নিয়েছিল, এরপর দিদি ভাজছে। তো চলো একটু একটু করে শেয়ার করছি। বাপন আর জামাইবাবু এখানে দেখতে পাচ্ছ লেচি কেটে লুচি বেলছে। আর এদিকে দিদিকে দেখছো গরম গরম একদম লাল লাল নিরামিষ আলুর কষা, যেটা খেতে সেই লেগেছিল, কি বলবো, মানে কষছে দেখে জিভে জল চলে আসছে, কালারটা দেখে বুঝতে পারছো কত পরিমাণে টেস্ট হয়েছিল। তো এখানে দিদি কিন্তু রান্না করছে, আর দিদি এলেই দিদি সারাক্ষণ কাজ করে, আমাদের কাজ করতেই দেয় না। তো যাই হোক, এখানে আমি একটু একটু হেল্প করছি, এই যে লুচিগুলো দিদিকে একটু ধরিয়ে দিচ্ছি। আর এখানে দেখো গরম গরম ফুলকো লুচি একদম ভেজে নিচ্ছে। তো যাই হোক, আমার ডিপার্টমেন্টে দিদি ঢুকে পড়েছে, তাই আমি অনেকটাই রেস্ট পেয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ গরম গরম এখানে ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে। তো চলো যখন খেতে বসবো তখন দেখাবো আর কি সাথে মেনু হয়েছিল। তো এই যে দেখো হাঁড়ি ভর্তি হয়ে গেছে লুচি, আর তার সাথে গরম গরম আলু কষা হয়েছিল, দেন তার সাথে হয়েছিল ঘুগনি, সাথে ছিল মিষ্টি, বাট রাত্রে আমরা মিষ্টি খাইনি, রেখে দিয়েছি। তো এটাই অনেক আমাদের কাছে। তো চলো সার্ভ করে দিই সবাইকে, তারপরে আমি যখন খেতে বসবো তখন শেয়ার করব। সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এরপরে এই যে এটা আমার প্লেট দেখতেই পাচ্ছ। তো এক পিস লুচি নিয়েছি আর ঘুগনি নিয়েছি, আলুর তরকারি নিয়েছি। কিন্তু আলু কষাটা না সেই হয়েছিল নিরামিষের উপরে। এখনও পর্যন্ত জিভে লেগে আছে, কারণ এখন যেহেতু ভয়েস ওভার দিচ্ছি আর এই ভিডিওটা হচ্ছে তোমার শনিবার দিন রাত্রিবেলা, তাই বলছি আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বেশি ভাট বকে ফেলছি। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
Good morning friends, আজকে হচ্ছে রবিবার। দেখতেই পাচ্ছ সকাল সকাল দাদা এই যে আম এবং আনারস পাঠিয়ে দিয়েছে। এগুলো অ্যাকচুয়ালি খাওয়ার কথা ছিল বিপত্তারিণী পুজো বা জগন্নাথ পুজোর দিন, মানে রথের দিন, বাট পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে বাড়ির কাঁঠালটাও কাটা হলো, পাকছিল না, আজকে ফাইনালি পেকেছে। এটা হচ্ছে রবিবার। এই যে দেখো সবাই মিলে এখানে ছাড়ানো শুরু করে দিয়েছে।
সো ফ্রেন্ডস, আমার ঘরে আবার গোটে কাঁঠাল কাটা হিলা দেখতে পাও। দাদা গোটে কুশ দেখা,
কোষ না রে কোষ,
কোষ, আচ্ছা কোষ দেখা, এই যে কোষ কত বড় বড় দেখতে পাও তো।
কোষ বলবো।
হ্যাঁ কুচু গোটে খাই কি দেখা তো কত টেস্ট। বাবন খাইছো কাঁঠাল? খাইছো? খাওনি? অপারেশন করছো কাঁঠালের? সানি খাওনি আজকে? পরে খাবো, পরে খাবে। দাদাবু খাইছো মিষ্টি? ঠিক আছে। কুচু খাওনি তো? কি গজা বাড়িছে? হ্যাঁ চেয়ার ফুটেছে। এই যে দেখতে পাও কাঁঠালের এখন কাঁঠাল বার করানো হয়েছে, কাঁঠালও কোষ বার।
সে টিকা লাগছে হয়।
সো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ কত বড় বড় দেখো কাঁঠালের কোষগুলো। তো যাই হোক, আমি কোষ বলেছিলাম গতবারের ভিডিওতেও, এবারেও বলেছিলাম। তো যাই হোক, দাদা সংশোধন করে দিল। তো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখান থেকে যে বীজটা বেরোয়, এই বীজটা কিন্তু আমরা চচ্চড়ি করে খাই, ভীষণ টেস্ট লাগে। তো কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখান থেকে ছাড়ানো কমপ্লিট হলো। আর এখন প্রায় ঘড়িতে দশটা মতন বেজে গেছে। এখন কুচু চা খাওয়ার টাইম হলো। এই যে চা আর লুচি খাচ্ছে, আগের দিনে রাত্রে যে লুচি হয়েছিল। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো দুপুরের মেনুটাও তেমনি শেয়ার করে দিচ্ছি। এখানে কুমড়ো নোনা মাছ দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে কিন্তু লেবু টক হয়েছে আমুদি মাছ দিয়ে। আর এই যে কর্মা মাছ দেখতে পাচ্ছ, এটা ঝাল দেওয়া হয়েছে, খেতে কিন্তু সেই লাগছিল। আর এখন রাত্রি হয়ে গেছে, রাত্রিবেলা এই যে বিপত্তারিণী মায়ের বিসর্জন, অনেক ঠাকুর গেছে বিসর্জন করতে, যেহেতু বাড়ির সামনে পুকুর। তো চলো কত ঠাকুর আসছে সবটাই দেখাচ্ছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। সো অনেক ঠাকুর বিসর্জন করতে গেছিলো। আমার বেস্ট লাগলো এই যে পুচকিগুলো বাজনা বাজাচ্ছিল, মানে banjo বাজাচ্ছিল, ওটাই আমার বেস্ট লাগলো। কিছুটা ক্যাপচার করেছে বাপন, তো চলো একটুখানি শেয়ার করি, তারপরে আসছি কথা বলতে।
সো এটা হচ্ছে তার পরের দিন ভোরবেলা, মানে এখন ভোর পাঁচটা বাজে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর দিদিরাও চলে যাচ্ছে। যেহেতু দু তিন দিন ছিল তাই ভালো লাগছিল, ভোর ভোর চলে যাচ্ছে তাই মনটা খারাপ লাগছে, কিছু তো করার নেই, দিদিরও সংসার আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।